আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান প্রশ্ন জিজ্ঞাসা এই অনুষ্ঠানটি নিয়ে। আমরা প্রতিবারের মতোই এবারও এই অনুষ্ঠানের মধ্যে একটি বিষয়কে নির্ধারণ করেছি এবং সেই বিষয়ের মধ্যে থাকবে অসংখ্য প্রশ্ন হাদিসে মুবারকা থেকে এবং সেই বিষয়ে আমাদেরও অনেক ইলিম অর্জন হবে ইনশাআল্লাহুল কারীম। চলুন আমরা সেই বিষয়ে যাবার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে নিই, কেননা দুরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি রহমত বর্ষণ করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন শ্রবণ শক্তি দান করেছেন সে ব্যাপারে আমরা হাদিসে মুবারকা থেকে হাদিস শ্রবণ করে আসি। হুজুর নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাফায়াতমূলক ইরশাদ হচ্ছে, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রওজা মুবারকের মধ্যে একজন ফিরিস্তাকে নিযুক্ত করে দিয়েছেন। আতাহু আসমা আল খালাইকি, এবং সেই ফিরিস্তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন শ্রবণ শক্তি দান করেছেন যে ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ফিরিস্তাকে এমন শ্রবণ শক্তি দান করেছেন যে কিয়ামত পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্য হতে যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, ওই ফেরেশতা ওই দুরুদে পাক পাঠকারীর নাম এবং তার পিতার নাম সহকারে রসুল আকরাম নূরে মুজাসসাম শাহিন শাহে বানি আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে পেশ করেন, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরুদে পাক পাঠ করেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম যে রসুলে পাকের প্রতি দুরুদে পাক পাঠ করলে সেই সৌভাগ্যবানদের নাম ফিরিস্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে দিয়ে থাকে। এই হাদিস থেকে আমরা এও শুনতে পারছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে কেমন শ্রবণ শক্তি দান করলেন। পৃথিবীর কোনায় কোনায় কত লক্ষ আশেকান রসুল প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুহূর্তে মুহূর্তে প্রতিটা মুহূর্তে দুরুদে পাক পাঠ করছে।
কেউ জোরে পাঠ করছে, কেউ আস্তে পাঠ করছে, ফেরেশতা সেখান থেকেও জোরে পাঠকারী ব্যক্তির দুরুদকেও শ্রবণ করছে, যে আস্তে আস্তে পাঠ করছে তার দুরুদকেও শ্রবণ করছে। এবং ফেরেশতাকে এমন ইলমে গায়েবের সে ক্ষমতা দান করেছেন যে সে তার নাম, তার পিতার নাম সহ রসুল আকরাম হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সেটা পেশ করেন। যদি আমরা এই বিষয়ের দিকে তাকাই যে দরবারে মুস্তফার খাদিমের এই পাওয়ার, যে পৃথিবীর কোনায় কোনায় প্রতি মুহূর্তে যত দুরুদে পাক পাঠকারী দুরুদ পাঠ করছে তার নাম, সে কি দুরুদ পড়ছে তাও রসুলের কাছে পৌঁছে দিচ্ছে। তাহলে যে আকা ও মালিক ও মাওলা, তিনার ইলমে গায়েবের, তিনার ইলিমের কেমন পাওয়ার রয়েছে, তিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন ইলমে গায়েব দান করেছেন তাও এর থেকে বোঝা যায়। আজকের এই এপিসোডের মধ্যে আমরা জানতে পারবো যে কোন দোয়া করা উচিত নয়। দৈনন্দিন আমরা নামাজ পড়ি বা যখনই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া চাই, তো কোন দোয়াটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাওয়া উচিত এবং কোন দোয়াটি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে না চাওয়া উচিত, সেই বিষয়ে আজকে আমরা শ্রবণ করব। সেই বিষয় উপলক্ষে একটি ঘটনা শ্রবণ করি হাদিসে মুবারকা থেকে। হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় আকা হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অভ্যাস মুবারক এটা ছিল যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্য থেকে কোনো সাহাবী 3 দিন রসুলের দরবারে উপস্থিত হতেন না, অনুপস্থিত থাকতেন, তার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেন, অমুক সাহাবী কোথায় রয়েছে। যদি সে ব্যক্তি সফরে থাকতো তাহলে সে ব্যক্তির জন্য রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, এবং যদি সে ব্যক্তিটি অসুস্থ থাকতো রসুল আকরাম হুজুরে আনোয়ার মাদানীওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে দেখাশোনার জন্য তার বাড়িতে যেতেন। একবার একটি আনসারি সাহাবী 3 দিন যাবৎ রসুলের দরবারের মধ্যে উপস্থিত হলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে জিজ্ঞাসা করলেন, অমুক আনসারি সাহাবী আজকে 3 দিন হয়ে গিয়েছে, সে তো আমার দরবারে আসছে না। কোনো একজন সাহাবী বললেন, সে তো ভীষণ অসুস্থ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে আবু বক্কর, হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিছু সংখ্যক সাহাবী নিয়ে সে ব্যক্তিকে দেখতে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে দেখলেন তিনার প্রিয় সাহাবী সেখানে ভীষণ অসুস্থ অবস্থায় রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মহাব্বতের সাথে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আনসারি সাহাবী তার অবস্থা আরজ করলেন এবং সাথে সাথে তার অসুস্থ হওয়ার কারণটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করলেন এবং সে ঘটনাটি বলতে গিয়ে রসুলের দরবারের মধ্যে পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন আর আমি মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে উপস্থিত হয়। তখন আপনি কোরআনুল কারিমের সূরাতুল কারিয়া পাঠ করছিলেন আর আমি নামাজে শরিক হই, এবং যখন আপনি সূরা কারিয়া তেলাওয়াত করছেন, সে কারিয়ার প্রতিটি আয়াতের মধ্যে যে ঘটনা রয়েছে, প্রত্যেক আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা ইরশাদ করছেন, যে ভয়ভীতি প্রদর্শন করছেন, সেই ভয়ভীতি আমার প্রতি এমন প্রাধান্য পেল যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করলাম, হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাকে যত পরীক্ষা রয়েছে তা দুনিয়ার মধ্যে আমাকে দিয়ে দাও এবং আখিরাতের মধ্যে আমাকে কোনো পরীক্ষায় পতিত করবেন না। আনসারি সাহাবী নিজের কথা চলমান অবস্থায় তিনি বলতে লাগলেন, সে দোয়া পাঠ করার পর থেকেই আমার এই অবস্থা যা আপনি এখন দেখছেন, অর্থাৎ আমি এতটাই অসুস্থ যে বিছনা থেকে উঠতে পারছি না। নিজের প্রিয় সাহাবীর কথা শুনে হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি খারাপ করেছ, এটা কি ভালো ছিল না যে তুমি দুনিয়ারও কল্যাণ চাইতে এবং আখিরাতের কল্যাণও চাইতে এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই দোয়াও করতে? অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিলেন, এক্ষুনি দোয়া করো আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট। সাহাবী সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের উপর আমল করতে গিয়ে এই দোয়া করলেন। সুবহানাল্লাহ, তিনি দোয়া করার সাথে সাথে তার প্রভাব এভাবে প্রকাশ পেল যে সে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। এমন মনে হচ্ছিল সে এতক্ষণ রশি দিয়ে বাঁধা ছিল, এখন তার বাঁধন খুলে দেওয়া হয়েছে আর সে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন কোন দোয়াটা করা উচিত আর কোন দোয়াটা না করা উচিত। যে তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যখন দোয়াই চেয়েছো, কেন একটার দোয়া চাইবে আরেকটার জন্য তুমি নিজের উপর আযাব নিয়ে আসবে? কেন তোমার জন্য এটা উত্তম নয় যে তুমি এটা চাইতে আল্লাহর কাছে, আল্লাহ দুনিয়া তো আমাকে কল্যাণ দাও, আখিরাতের মধ্যেও আমাকে কল্যাণ দাও এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো। তিনি আমাদের তো এমন রব জিনার কাছে কোনো কিছুই কমতি নেই। তিনি রব তাআলা বান্দা যে দোয়াগুলো করবে নেক দোয়া, সে বান্দার দোয়াগুলোই কবুল করবেন। দোয়া চাওয়ার কিছু সতর্কতা রয়েছে। যদি আমরা সেই সতর্কতা অবলম্বন করি, সেই সতর্কতা অবলম্বন করে দোয়া করার যে সঠিক পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুযায়ী যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া চাই, অবশ্যই আমাদের দোয়াগুলো কবুল হবে। অনেক সময় অভিযোগ করে থাকি আমাদের দোয়া কেন কবুল হয় না। আসুন আমরা সেই সতর্কতা সম্পর্কে জেনে নেই এবং দোয়া করার ক্ষেত্রে সেই সতর্কতা আমরা অবলম্বন করব। হে আশেকানে রসুল, এই যে আনসারি সাহাবীর আমরা ঈমান সতেজকারী ঘটনা শুনলাম, তিনি আল্লাহর ভয়ে দুনিয়ার পরীক্ষা ও আখিরাতের কল্যাণের দোয়াটি চেয়েছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সতর্ক করতে গিয়ে বললেন, এটা সঠিক ছিল না তোমার জন্য যে তুমি আল্লাহর কাছে শুধু দুনিয়ার পরীক্ষা চাইবে এবং আখিরাতের শুধু কল্যাণ চাইবে, বরঞ্চ তুমি দুনিয়ারও কল্যাণ চাও এবং আখিরাতের কল্যাণও চাও। এই ঘটনা থেকে জানা গেল পরিস্থিতি যেমনই আসুক না কেন আমাদের উচিত আল্লাহর কাছে পরীক্ষার দোয়া না করা। এই দোয়া যাতে না করি, আল্লাহ আমাকে অসুস্থতা দান করো, হে আল্লাহ আমাকে অভাবগ্রস্ত করে দাও। বরঞ্চ আমাদের উচিত প্রত্যেক অবস্থায় আমরা যখন দোয়া করি তখন দুনিয়ার ও আখিরাতের কল্যাণ এবং জাহান্নামের মুক্তি থেকে দোয়া চাওয়া। যিনি দাতা দানকারী, আল্লাহ পাকের ভাণ্ডারের কোনো কিছুই কমতি নেই। আল্লাহ পাক নিজের বান্দাকে বেহিসাব দান করেন। সুতরাং আমাদের দোয়াতে কৃপণতা, আমাদের দোয়া করার ক্ষেত্রে অলসতা যেন কখনো আমাদেরকে দোয়া করতে বাধা না দেয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঈমানদারদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন যে আহলে ঈমান, যারা ঈমানদার, তারা যখন দোয়া করে তখন কোন দোয়াটা করে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, যখন ঈমানদাররা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট দোয়া করে তখন তারা এই দোয়াটি চায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার প্রতিপালক, আমাকে দান করুন দুনিয়ার কল্যাণ, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের কল্যাণও আমাকে দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে আদবের সাথে প্রত্যেকটি দোয়ার মধ্যে সেই দোয়ার প্রতি নিজের দিলকে উপস্থিত রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করার তৌফিক দান করুক। আমরা যখনই দোয়া করব দুনিয়া ও আখিরাতের মধ্যে কল্যাণই চাইব। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে দেখার জন্য তাশরিফ নিয়ে গেলেন। সে ব্যক্তি অসুস্থতার কারণে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে সে অনেক চিকন হয়ে গেল। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই অসুস্থতার কারণ কি? এই ভীষণভাবে তুমি অসুস্থ হয়ে গিয়েছো, এর কারণটা কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনাকে জিজ্ঞাসা করলেন, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দোয়া করতাম, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, যদি তুমি আমাকে আখিরাতে কোনো শাস্তি দিয়ে থাকো বা যদি তুমি আখিরাতের মধ্যে আমার জন্য কোনো শাস্তি নির্ধারণ করে থাকো, তাহলে সেটা আমাকে দুনিয়ার মধ্যে দিয়ে দাও এবং আখিরাতে আমাকে কল্যাণ দান করে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন, সুবহানাল্লাহ, তুমি আখিরাতের শাস্তি সহ্য করার শক্তি তুমি রাখো না, তুমি এভাবে কেন বললে না আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। হে আমার প্রতিপালক, আমাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তুমি কেন একটি দোয়া চাইলে যে আল্লাহ আখিরাতে আমাকে যে শাস্তি দিতে সেটা দুনিয়াতে দাও, তুমি কেন এটা দোয়া চাইলে না যে আমাকে দুনিয়াতেও শান্তিতে রাখো, দুনিয়াতেও কল্যাণ দান করো এবং আখিরাতেরও কল্যাণ দান করো? আমরা সবসময় দোয়া করে থাকি, বেশিরভাগ সময় দোয়া করি। আমাদের এটাও জানা উচিত কোন সময় দোয়া করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার দোয়াকে ফিরিয়ে দেন না, বান্দার দোয়াকে কবুল করেন। দোয়া কবুল হওয়ার কিছু সময় রয়েছে, দোয়া কবুল হওয়ার কিছু মুহূর্তে রয়েছে। বান্দা যখন সেই মুহূর্তের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে দোয়া করে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার দোয়াটি কবুল করে থাকেন। আসুন আমরা শ্রবণ করে নিই ওই দোয়ার সময়গুলো কোন সময়, ওই দোয়ার মুহূর্তগুলো কোন সময়। হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ হচ্ছেন, ফাআইয়ুদ দুআ ই আসমাউ, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা শুনে থাকেন, অর্থাৎ কবুল করে থাকেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, শাতরুল লাইলিল আখর ওয়া আদবারিল মাকতুবা, অর্থাৎ রাতের শেষ ভাগের মধ্যস্থানে এবং প্রত্যেক ফরজ নামাজের পর, এই দুইটা মুহূর্তের মধ্যে বান্দা যখন দোয়া করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করে থাকেন। রাতের শেষ ভাগ, রাতকে যদি দুই ভাগ করা হয়, একটা হবে প্রথম রাত এবং আরেকটা হবে দ্বিতীয় রাত, অর্থাৎ শেষ রাতের মধ্যস্থল যে দোয়াটা হবে সেই দোয়ার কবুল হওয়ার মুহূর্ত, এবং প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বান্দা যে দোয়া চেয়ে থাকে সেই দোয়াটি আল্লাহ কবুল করে থাকেন। এখন আসুন আমরা শ্রবণ করি নামাজের পর প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি করতেন? আমাদের উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দোয়াগুলো এসেছে সে মাসনুন দোয়াগুলো আমাদেরও অনুসরণ করা উচিত। হাদিস মুবারকের মধ্যে রয়েছে, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাআওয়াযু মিনহুন্না দুবুরুস সালাহ, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব রসুল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করতেন ফরজ নামাজের পর। কোন দোয়াটি? নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর এই বাক্যগুলো দ্বারা আল্লাহর কাছে দোয়া চাইতেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি কাপুরুষতা থেকে এবং আমি বার্ধক্যর সেই অপমানিতা থেকে এবং দুনিয়ার ফিতনা থেকে এবং কবরের আযাব থেকে আপনার নিকট আশ্রয় চাচ্ছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম রসুল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে শিক্ষা দিচ্ছেন এই দোয়া করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে মুবারকের মধ্যে এটাও রয়েছে যে আল্লাহ রসুল শিক্ষা দিচ্ছেন যে বার্ধক্যতার অপমানিত থেকে, অর্থাৎ যখন মানুষ বেশি বৃদ্ধ হয়ে যায়, যখন সে চলাফেরার ক্ষমতা রাখে না এবং সে হাজাতগুলো নিজেও করতে পারে না, বিছানার মধ্যে সেগুলো সে কাজ করে, তখন ঘরের মানুষ তাকে অপছন্দ করতে থাকে। তো আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন সেই অপমানিত যে সময়টা, সেখান থেকে আল্লাহ রসুল বান্দাকে শিক্ষা দিচ্ছেন দোয়া করার জন্য। এবং সবথেকে বড় যেটা, দুনিয়ার ফিতনা এবং কবরের আযাব থেকে। মনে রাখবেন, বান্দা যতই ভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে তো মূল কারণ দুনিয়ার ফিতনা। বান্দা যতই পথভ্রষ্ট হচ্ছে তার মূল কারণ হচ্ছে দুনিয়ার ফিতনা। দুনিয়ার ফিতনার কারণে মানুষ তার ইমানকে হারিয়ে ফেলছে। দুনিয়ার ফিতনার কারণে মানুষ আল্লাহর নিকট থেকে দূরে চলে যাচ্ছে এবং কবরের আযাব তো রয়েছে, অনেক ভয়ঙ্কর একটা শাস্তির জায়গা। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যখনই আমরা নামাজ পড়ব, এই দোয়াগুলো চাইব, আল্লাহ দুনিয়ার ফিতনা থেকে, কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। অপর হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাদা বিয়াদিহি ইয়াউমান, একদিন আমার হাতকে ধরলেন এবং সুম্মা ক্বালা ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুকা, এবং বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। দুনু জাহানের সর্দার হযরত মুআজ বিন জাবালকে বলছেন, আমি তোমাকে ভালোবাসি। ফাকাল লাহু মুআজ বি আবি আনতা ওয়া উম্মি, মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার প্রতি উৎসর্গ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনা ওয়াল্লাহি উহিব্বুকা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার শপথ, আমিও আপনাকে অনেক ভালোবাসি।
ক্বালা উসিকা ইয়া মুআয, আল্লাহ রাসূল বলছেন, ইয়া মুআয, আমি তোমাকে ওসিয়ত করছি, লা তাদাআন্না ফি দুবুরিন কুল্লি সালাতিন আন তাকুলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যখন তুমি ফরজ নামাজের পর দোয়া করবে তাহলে অবশ্যই তুমি দোয়াটি করবে যে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, হে আমার প্রতিপালক, আমি যেন তোমার শুকর গুজার বান্দা হতে পারি সে বিষয়ে আমাকে সাহায্য করো, আমি যেন তোমার জিকির করতে পারি সে বিষয়ে আমাকে সাহায্য করো, এবং আমাকে উত্তম ইবাদত করার জন্য আমাকে তুমি সাহায্য করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সময়ে দোয়া করতে বলেছেন সেই সময়ের বিষয়ে। এবং অপর একটি হাদিসে বর্ণিত আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একজন ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটি সবথেকে উত্তম, অর্থাৎ আমার জন্য কোন দোয়াটি সর্বোত্তম, সেই দোয়াটি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার রবের নিকট দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও শান্তির জন্য দোয়া চাও। অতঃপর সে ব্যক্তি তৃতীয় দিন আবার এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কোন দোয়াটি সবথেকে উত্তম, অর্থাৎ সমস্ত দোয়া থেকে কোন দোয়াটি আমার জন্য উত্তম হবে, কল্যাণ হবে, অর্থাৎ এবং সমস্ত মানুষের জন্য কোন দোয়াটি সর্বোত্তম হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উত্তরটি দিলেন যে দুনিয়া এবং আখিরাতের শান্তি কল্যাণ চাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ শুনে তৃতীয় দিন সে আবার আসলো। যখন আবার আসলো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উত্তর দিল, যখন তোমাকে দুনিয়ার মধ্যে নিরাপত্তা ও ক্ষমা দেওয়া হবে তুমি সফল হয়ে যাবে। অর্থাৎ তুমি বাকি যত দোয়াই করবে, যখন তোমাকে দুনিয়ার শান্তি দান করে দেওয়া হবে, দুনিয়াতে তোমাকে সুফল করে দেওয়া হবে। আর যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট দুনিয়াতে সফল হয়ে যাবে সে আখিরাতের মধ্যে সফল হয়ে যাবে। মনে রাখবেন, কখনো পরীক্ষার দোয়া না চাওয়া উচিত। হযরত সাইয়্যিদনা ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস শাফি একবার অসুস্থ অবস্থায় এ দোয়া করলেন, হ্যাঁ আল্লাহ আজ্জা ওয়াজাল, যদি তোমার সন্তুষ্টি অসুস্থ মধ্যে থেকে থাকে তাহলে আমার অসুস্থতাকে আরও বৃদ্ধি করে দাও। তখন তিনার উস্তাদ হযরত ইমাম মুসলিম বিন খালিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হে মুহাম্মদ, থামো এবং আল্লাহর কাছে সুস্থতার দোয়া করো এবং তুমি পরীক্ষা সহ্যকারী লোকদের মধ্যে হতে তুমি নও। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম, যখনই আমরা মুসিবতে পড়ি আমরা হয়তো ভাবি আল্লাহর কাছে এভাবে বললাম, আল্লাহ যদি তোমার সন্তুষ্টি এই পরীক্ষাতে থেকে থাকে বা আমার কষ্টে থেকে থাকে, আমার অসুস্থতায় থেকে থাকে, তুমি এটাকে বৃদ্ধি করে দাও। অনেক সময় বলে থাকে আমাদের অভাব হয়ে থাকলে আল্লাহ তোমার সন্তুষ্টি যদি আমার অভাবগ্রস্ত থেকে থাকে আমার অভাবকে বৃদ্ধি করে দাও। আল্লাহর সন্তুষ্টি যদি এভাবে থেকে থাকে আমারটা আরও বৃদ্ধি করে দাও। না, কখনো এই দোয়া চাওয়া উচিত নয়, বরং সেটা থেকে মুক্তি চাওয়া উচিত এবং আখিরাতের মুক্তি চাওয়া উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এইসব বিষয়ে জানার এবং এই অনুষ্ঠান থেকে যে হাদিসে মুবারকা শ্রবণ করলাম, কোন দোয়া করা উচিত, কখন দোয়া করা উচিত, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ভালো ভালো নিয়ত সহকারে দোয়া করা উচিত। নিজের আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এবং মাদানী চ্যানেলের প্রত্যেকটি অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল মাদানী চ্যানেলের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।